আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইটা একটা সুন্দর ফোর পিস আপনার হচ্ছে ভাইরাল ড্রেস, যেটার নাম হচ্ছে ফুলদানি নামে অনেক পরিচিত এবং যেটা নাকি আমরা আবারও নিয়ে আসছি। আর কি ফুলদানি ড্রেসটা হওয়ার কারণ হচ্ছে এখানে সুন্দর একটা ফুলদানি করা ডিজাইন আছে। দেখেন আমি ক্লোজলি দেখে দিচ্ছি, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে থাকবে। অ্যান্ড এটার কোটিটা দেখেন, কোটিটা কিন্তু আপনার আলাদা করা যায়, মানে আমি এখন খুলছি না এই কারণে, কারণ এখানে হচ্ছে আপনার স্লিপটা হচ্ছে আপনার শর্ট স্লিপ করা আছে, ইনারে যে স্লিপটা হচ্ছে শর্ট স্লিপ করা আছে, যার জন্য আমি কোটিটা খুললাম না। তবে এটা আপনারা আলাদা করতে পারবেন, অন্য যে কোনো কোটি দিয়ে পড়তে পারবেন, ঠিক আছে। সিঙ্গেল কোটি অনেকে ইউজ করে না, সেটা দিয়েও পড়তে পারবেন, বাট এটা দিয়েও পড়তে পারবেন। আর এটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কোটিটা এত চমৎকার। শুধু তাই না, কোটির মধ্যে কিন্তু সুন্দর করে রয়েছে আপনার হচ্ছে সুন্দর পুঁতি, একদম সুন্দর একটা ভালো মানের পুঁতি দেওয়া আছে, আর চেন পুঁতি যেটাকে বলে সেটা করা আছে। অ্যান্ড প্যান্টটাও কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটাও কিন্তু সাথে থাকছে একদম ফুল ম্যাচিং। শুধু তাই না, এইটাও কিন্তু হচ্ছে খুব সুন্দর করে আপনার হচ্ছে পাইপিং করা আছে। আর এটা কোটিটা কিন্তু আপনার চাইলে বেঁধেও পড়তে পারবেন, চাইলে খুলেও পড়তে পারবেন, দুইটা অপশনই আছে। এখানে ফিতা করা আছে। শুধু তাই না, ফিতাটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে কারচুপির একটা আপনার বাটন করা আছে, এটা কারচুপির টার্সেল এগুলো, ঠিক আছে, অনেক সুন্দর। তো যাই হোক, এত ডিটেলসে বলছি না, ডিটেলস ভিডিও দেখতে হলে আমাদের ইউটিউব এবং ফেসবুকে দেখতে হবে। প্রাইসটা এখনই বলে দিচ্ছি, মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে সুন্দর এই ড্রেসটা। আর সাইজ হবে হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এই তিনটা সাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ হচ্ছে স্কুল পড়ুয়া যে মেয়েরা আছে, কিশোরীরা যারা আছে তারা নিতে পারবে, আপনাদের অনেকে আট দশ বছরের যে বেবিরা আছে তারাও কিন্তু পড়তে পারবে, ঠিক আছে। তো আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করে ড্রেসটা নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, বাই বাই।